হ্যাঁ, তোমরা সবাই প্রথমে লাইটটা নামাবা। আমি আগে কাজ করছিলাম, দেখে ক্লিয়ার ডাটাটা মেরে নিলাম, একদম ফ্রেশ করে নিলাম। তারপরে তোমরা হচ্ছে ক্লিয়ার ডাটা মারার পর লাইভ অ্যাপে যাবা, যার পর তোমরা হচ্ছে ইকে করবো। ওখানে আমার ইকে অলরেডি করা আছে, তারপরে আমি ইকে করে দিলাম। আমি দেখে দিচ্ছি কিভাবে ইকে করতে হয়। দেখেন এইভাবে কাজ করতে হবে। আর এটা হলো ফেসবুক লাইটে কাজ করতেছে। আর ফেসবুক লাইটে আমার কোনো অ্যাকাউন্ট লগ ইন নাই, আপনারা পারলে অ্যাকাউন্ট লগ ইন করবেন না। যাই হোক, প্রথমে ইকে ছিল আমার, নিচে আপনাদের যদি না থাকে তাহলে নিচে যাবেন, নিচে যা পাবেন। তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তারপর গেট স্টার্টে ক্লিক মারবেন। ওকে, আমি প্রথম থেকে দেখাই, আপনাদের হয়তো বুঝতে পারবেন না যে কোথায় ক্লিক মারছি, তার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দিলাম, তারপর গেট স্টার্ট। ওকে, দেখেন আমার মাঝে দেখেন এভাবে কাজ করতে হবে। তারপরে এখানে একটা মেয়ে মানুষের নাম দিবেন, যে কোনো মেয়ে, নানান ধরনের মেয়ে। আমি দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো আপনাকে, আজ কিভাবে আমাকে আইডি পাঠাবেন সেটাও দেখাবো, ঠিক আছে? দেখেন ফিমেল দিচ্ছেন, তারপরে এখানে সাইনিং এই দেখেন সাইনিং ইমেল দিলাম। এখান থেকে এখান থেকে মেল নেবো আমি, যে কোনো তিনটা চারটা মেল আছে, প্রত্যেক 20 মিনিট বা 20 মিনিটে আপনি 10টা মেল করতে পারবেন। তারপরে আবার 15 মিনিট যেতে হবে, তখন আইডি হবে না। আবার 15 মিনিট পর থেকে আবার 10-12টা আইডি দিতে পারবেন, ঠিক আছে? মানে দিনে ঘন্টায় এভাবে আপনি ঘন্টায় আগে আমি আইডি ক্রিয়েট করছি 40টা, এখন আইডি ক্রিয়েট করতে পারি 20টা, ঠিক আছে? 20টার মতো আইডি ক্রিয়েট করতে পারি। দেখেন not now click মারবেন, তারপরে I agree. So আমি যে মেল সাইট দিব, আমাকে ইনবক্সে মেসেজ দিবেন যে ভাইয়া মেল সাইটগুলো দেন, আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই চারটে মেল সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, টেম মেল, এগুলোকে বলে টেম মেল, ঠিক আছে? যারা নতুন একবারে তাদের জন্য একবারে নতুন। আমি এই মেলটা কাজ করতেছি, এটার নাম টেম মেল। আমি এটা কিভাবে গুগল থেকে অ্যাপ বানাতে হয় সেটাও শিখে দেবো, সমস্যা নাই। আমি কোডটা বসিয়ে দিলাম এখানে, তারপরে একটু ওয়েট করবেন। দেন আমার নেটওয়ার্কটা 2G হয়ে গেছে, যার জন্য ওয়েট করতেছে। তার আমি নেটওয়ার্কটা ঠিক করি, আমি ডাটাটা অফ করে ঠিক করলাম। সো এখান থেকে আমি ফুলের পিক দিচ্ছি, বর্তমানে কেমিডি মানুষের পিক দেওয়া যাবে না, রোজা রমজান মাস, তার জন্য ফুলের পিক দিচ্ছি। ওকে, এখানে আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, এই দেখেন স্ক্রল। তারপরে হচ্ছে কিভাবে লগ আউটটা মারবেন, ওই যে উপরে তিন কানিতে ক্লিক মারার পর লগ আউট ইএসএ ক্লিক মারবেন। ওকে, ইএসএ। দেখেন এখানে আইডিটা একটা হয়ে গেছে। আমি আর একটা আইডি করি, এই আইডিটার জিমেল যেটা, সেটা এখন কিভাবে কি করবেন সেটা হোয়াটসঅ্যাপে আমার ইনবক্সে দিয়ে রাখবেন। এটা লাইভ সেলেরটা দেখাচ্ছি, আপনারা শিটে কাজ করলে শিটে বসাতে পারবেন। ওকে, শিটের জন্য আমি আলাদা একটা ভিডিও করে দেবো, সমস্যা। এই যে শিটে বসাচ্ছেন, দেখছেন এখানে হচ্ছে কিভাবে মানে আর একটা জিমেল, মানে আমি দুটা করে জিমেল নেই, আপনারা হচ্ছে একটা একটা করে দিবেন না। আমাকে যদি লাইভ সেল করেন, লাইভ সেলের ভিডিও কিভাবে করবেন সেটা তো আমি প্রথমে একটা ভিডিও দিচ্ছি, সেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে লাইভ সেল কি।
বা তার রেট কেমন, এটা আমাকে ইনবক্সে বলবেন যে ভাই লাইভ সেলের রেট কেমন, আমি আপনাকে ইনবক্সে বলে দেবো যে লাইভ সেলের রেট কেমন, ঠিক আছে? ইউটিউবে তাও এইভাবে বলতে পারি না। তারপর ডিলেটে ক্লিক মারবেন আর একটা মেল নেবেন, নতুন একটা মেল এসে গেছে, কপি করে দেন আবার যাবেন লাইটে ক্রিয়েটে নিয়ে অ্যাকাউন্ট। এভাবে আপনারা সেম প্রসেসে সেম ভাবে আইডি খুলবেন। একটা মেয়ে মানুষের নাম, এখানে সেকেন্ড নামটা আপনি ইচ্ছা মতো, আমি এনএসএ মানে ইচ্ছা মতো দিতে পারবেন, সমস্যা নাই। ফিমেল ক্লিক করার পর দেখেন এভাবে মানে সেম প্রসেসে সেম ভাবে আমার হলো বাম সাইডে কপি পেস্টের অপশন আছে, তার জন্য হচ্ছে আর পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। পাসওয়ার্ডটা আপনারা নিজের ইচ্ছা মতো দিতে পারবেন না লাইভ সেলে, বাট শিটে বসানোর সময় শিটের পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। ধরেন যে আপনার যে নাম তার শেষে তারিখটা দিতে হবে, তাছাড়া বুঝতে পারবো না যে কোন তারিখে কবে আইডিটা হয়েছে। ওকে, যাই হোক সমস্যা নাই, এভাবে আইডিটা ক্রিয়েট করবেন। আর পাসওয়ার্ড যারা লাইভ সেল করবেন তারা পাসওয়ার্ডটা আমার ইনবক্সে নেবেন। আর কখন কখন লাইভ সেল শুরু হয় সেটা আমার গ্রুপে জয়েন হওয়ার পর টের পাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি হোয়াটসঅ্যাপ আইডিগুলো নেই, দুটো করে নেই, পারবেন দুটো করে নেই। আর আইডি ডেটটা ইনবক্সে আমাকে বলবেন, আমি আপনাদের পার্সোনালি বলে দেবো। ওকে, এখান থেকে দেখেন আইডিটা দুটো হয়ে গেছে। এভাবে আপনারা আইডি 20 মিনিটে 10টা খুলতে পারবেন। তারপর সাসপেন্ড যাবে, তিনটা মেল সাইট দিব, একটা মেল সাইটে সাসপেন্ড গেলে আর একটা সাইট থেকে নেবেন, আইডি অবশ্যই হবে, ঠিক আছে। এখান থেকে দেখেন লগ আউট যারা পারেন না তাদের লগ আউট কেমনে মারবেন সেটা দেখে দিচ্ছি। আর লগ আউট মারার সময় লগ আউট ক্লিক মারার পর ইয়েস দিবেন, নো জানি দেন না, ইয়েস দিবেন। ওকে, দুটো আইডি হয়ে গেছে। এখন এই দুইটা আইডি আমাকে কিভাবে পাঠাবেন তার জন্য হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যাবেন, যার পর এই যে আমার প্রথমে কপি করা ছিল পাসওয়ার্ডটা আমি টাইপিং করছি, কপি পেস্ট করি না, যার জন্য এখানে পেস্ট করবেন। দেখছেন সে তখন আমি আইডিটা রেখে দিচ্ছি, এখন আইডিটা ওরকমই আছে। এই দুটো বেটে দিয়েছেন, দুইটা এখন আমি সেল দিয়ে দেবো, 10 মিনিটের মধ্যে আপনার রিপোর্টটা পেয়ে যাবেন। এটাই লাইভ সেল।